IPL এ খেলায়নি বলেই Shakib Mustafiz খারাপ ক্রিকেটার হয়ে যাননি, বললেন মাশরাফি। বাংলাদেশি cricket ভক্তরা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষায় ছিল শনিবার IPL এ কলকাতা নাইট রাইডার্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচে তাদের প্রিয় দুই তারকা Shakib আল হাসান ও মোস্তাফিজুর রহমানের দ্বৈতরথ দেখার জন্য। কিন্তু হতাশ হতে হয়েছে তাদেরকে, কারণ Shakib বা Mustafiz কেউই জায়গা পায়নি নিজ নিজ দলের একাদশে। তাই দলের সাথে থাকার পরও মাঠে নামার বদলে সাইড বেঞ্চেই বসে থাকতে হয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় দুই তারকাকে। আর এই ঘটনা প্রচণ্ড ক্ষোভ সঞ্চারক করেছে বাংলাদেশি cricket অনুরাগীদের মনে। তবে বাংলাদেশ দলের ওয়ানডে অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা মোটেই মাথা ঘামাচ্ছেন না Shakib ও Mustafiz কে IPL এ তাদের দল খেলাচ্ছে কি না এ ব্যাপারে। মাশরাফির মতে IPL এ তাদের খেলানো হলো কি না এতে কিছুই যায় আসে না এবং এটি নির্ধারণও করে দেয় না তারা ভালো না খারাপ খেলোয়াড়। আর আমার কাছে একমাত্র কনসার্ন ওরা বাংলাদেশ দলের পক্ষে কেমন খেলে সেটা। এখন ওরা কোথায় গিয়ে কি খেললো না খেললো সেসব নিয়ে আমি একটুও ভাবি না। এরপর নড়াইল এক্সপ্রেস আরও যোগ করে, তাছাড়া নাইট রাইডার্স কিংবা সানরাইজার্স Shakib আর Mustafiz কে খেলায়নি বলেই তো আর ওরা খারাপ ক্রিকেটার হয়ে যায়নি। কলকাতার খেলার আগেই Shakib মিস্টার বাংলাদেশ, Mustafiz কি সেটা আমরা সবাই জানি, তাই আমি ওটা নিয়ে ভাবছি না। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।